আমি এদিকে কাঁপছি ভয়ে যে ভয় যেমন জালসাটা জমাইতে হবে কল্যায়া খালি কাঁপছে আমার সত্যি ভার কল কেমন পাগলা কাঁপে আমার কোলজা

আমরা মরি বাবা আজকাল আমরা যখন মরি আমাদের টিউলের পানি দিয়ে গোসল দেওয়া হয় আজকাল আমরা মরি আমাদের মার্শালের পানি দেওয়া গোসল দেওয়া হয় নদীর পানি দিয়ে গোসল দেওয়া হয় আর নবীর প্রেমিক সাহাবি হানজালা যেমনই বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেল গো তাকে বাবা কলের পানিতে টিউলের পানিতে মার্শালের পানিতে বাবা নদীর পানিতে পুকুরের পানিতে গোসল দেওয়া হলো না তাকে বাবা জান্নাত ও আসমানে ওজা কাওশারের পানে দাঁড়াই গো শুন দোয়া ও সুবহানাল্লাহ নবীর জন্য সাহাবায়ে کرام কত কষ্ট করেছে শুনো জান্নাত হলো হযরতে বেলাল যেই বেলাল লোকের মুখে শুনেছে মক্কাতে এমন একজন নবী আছে মাআমিনের بیٹা আছে আব্দুল্লাহর بیٹা আছে আব্দুল মুত্তালিবের পোতা আছে যে মামিনার বেটাকে একবার দেখবে সে পাগল হয়ে যাবে আমিন আব্দুল্লার বেটাকে যে একবার দেখবে সে দিবানা হয়ে যাবে আব্দুল পুতনা মুতালিবের যে একবার দেখবে সঙ্গে সঙ্গে কলমা পড়ে নিবে আচ্ছা বেবা বলো রে আজকে আমাদের কে এসে যদি মমতা ব্যানার্জি আসে বাবা আবার সেই মমতা ব্যানার্জিকে সবাই আমরা দেখতে আসব কে আসবো না যদি বলে দেয় যে জাহাজটা নেমে গেছে এটা কি গান

বাবা গেলেন বাবারে আমার রাসূলুল্লাহকে দেখলেন জীবনীটা আকিদ হাবিবুল্লাহকে দেখলেন যেমন ইন্নবী মুস্তাফা দেখলেন নবীর প্রেমে পাগল হইয়া কলমা পড়ে নিলে বুঝতে পারে না এই আমার সোনা মানিকের আরে আরে এ আমার আল্লাহ নবীর উম্মতের দলের আরে একটু মনোযোগ দিয়ে শোনা বাবা এবার জীবনে কাহিনী আস্তে আস্তে বল বেলাল মুসলমান হয়েছে কি হয় নাই মুসলমান বাবা মুসলমান হয়ে বেলাল একজনার বাড়িতে দাসী খাটতেন চাকর খাটতেন তার নাম হলো উমাইয়া কি নাম উমাইয়া ভালো মানুষ ছিল মানুষ মানুষ ছিল ছিল উমাইয়া ভালো না বদমাইশ ছিল আমার নাবী মুস্তাফর দুঃশনি বেলাল উমাইয়ার বাড়িতে চাকর খাটতেন বাবা বেলাল কিন্তু কলমা পড়ে নিয়েছে গো যুবক এবারে বাবা মনোযোগ দিয়ে আমার দিকে দেখো দেখো জীবনটা শুনো মন ভরে যা বেলাল যেমন কলমা পড়েছে বেলালের বাবা সিনাতে নবীর মহাব্বত ঢুকে গেছে ভালোবাসা ঢুকে গেছে দিলে মহাব্বত ঢুকে গেছে ইস্কায়ে মহাব্বত ঢুকে গেছে বেলালে বেলাল যে বেলাল রাত দশটায় এগারোটায় দুইটায় তিনটায় অটোমেটিক ঘুমাতো বাবা সেই বেলাল যেন রাতটা ঘুমাতে পারে না ঘুমাতে পারে না কিসের জন্য জানেন রে মা শুনে নাও খালা বিটিরা আমার মা খালা শুনে নাও মন যোগ বিলাল যেন রাত না দুগাই যেন ঘুমাতে পারে না বেলাল রাস্তাতে যেন দুইটা কথা বলে এখনো আঘাত দ্বিতীয় কথা হলো আল আমিন জোরে বলুন এতদিনে বেলার হিন্দু ছিল হিন্দু কি ছিল বেধর্মের পথে ছিল বাবা মনোযোগ দিয়ে শোনো এতদিনে বেলাল বেধর্মের পথে ছিল যেমনই রহমাতুল লিল আলামিন নবীর পথে এসেছে বেলালের আর দিল মানে না সব সময় নবী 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 করে বেলাল রাস্তায় যায় আলামিন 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 যেন করতেছে আহাদ আহাদ করতেছে উমাইয়া এলো রে আসার পরে বলে ও বেলাল বলো বলো রে তোমার মুখ দাঁড়ায় দুইটা কথা কিসের জন্য শোনা যায় কিসের জন্য দুইটা কথা বলতেছো আহাত আহাত তুমি বলতেছো আহাত তো আমরা বলি কি না আহাত তো আমরা বলি না যারা মুসলমান তারা আহাত বলে যারা মুসলমান যারা ইসলাম গ্রহণ করেছে তারা তো আহাত বলে আমরা বলি ভগবান বলি একজন আর নাম নামে দিয়েছে দান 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 মনোযোগ দিয়া ঘটনাটা বেলাল ইসলাম গ্রহণ করেছে দেখো বেলাল কিসের জন্য আহাদ আহাদ বলতে আহাত আমরা বলি না আহাদ বলে মুসলমানেরা আহাত বলে তারা যারা নবীর কলমা পড়েছে তারা আহাত বলে তুমি কিসের জন্য বল বলে তুমি এটা প্রেম খেলা বুঝবা না এটা প্রেমের মর্যাদা তুমি বুঝতে পারবে না এর মধ্যে কত ভালোবাসা আছে বলে বেলাল রে তুমি দ্বিতীয় পাতাটা আলামিন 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 কেন বলতেছো আলামিনের মানে কি তুমি জানো রে বেলাল সেই সময় বাবা রে হাজরাতে বেলাল কথাটা লুকাতে পারতেন বাবা আমার দিকে দেখো রে হাজরাতে বেলালকে বলল আলামিন কেন বলতেছো আলামিন মানে তুমি কি জানো রে বেলাল বেলাল মারে পারবা করল না বেলাল জানে পারবা বললো না খালা বেলাল নিজের সুনিলার পারোয়া করলেন না জীবনে পারোয়া করলেন না নিজা মালিক হিন্দুকে বলে দিল ও মালিক উমাইয়া শোনাগা আল আমিনের মানে হলো সত্যবাদী জোরে বলো সুবহানাল্লাহ বেলাল তুমি আলমিন বলছো আল আমিনের মানে সত্যবাদী তুমি কেমন করে জানলা বেলাল আলামিনের মানে সত্যবাদী সত্যবাদী তো আমরা বলি না ঠিক ওরা বলবে সত্যবাদী ওরা ওরা বেলাল আমরা তো সত্যবাদী বলি না বেলাল সত্যবাদী তো আমরা বলি না সত্যবাদী হলো মা আমিনের বেটা নাবি মুস্তাফা রহমাতুল্লিল আলামিন গরিবের সাহারা তাকে সত্যবাদী মুসলমানেরা বলে আমরা বলি না হে বেলাল আমরা তো বুধ পূজা করে মূর্তি পূজা করে কালী পূজা দুর্গা পূজা লক্ষ্মী পূজা সব পূজা করি রে বেলাল তুমি এতদিনে এগুলো পূজা করতেছো এখনো পূজা করতেছো কিসের জন্য তুমি আলামিন বলতেছো বেলাল রে তোমার গঠন দেখে আমাকে ভালো লাগে না তোমার মুখ দেখে আমাকে কেমন কেমন লাগে বেলাল তুমি কি ইসলাম গ্রহণ করে নিয়েছো বেলাল সেই সময় বেলাল বল তোমার ভয় করলেন না জানের পারোয়া করলেন না বললো হ্যাঁ আমি নবী মুস্তাফার কলমা পড়ে মুসলমান হয়ে গেল বেলাল তুই আমার কিনা দাসী আমার কিনা গোলাম মা বুঝো মানার গল্প চালু দিয়েছে আমার দিকে দেখো বাপ বাপ আমার দিকে দেখো তোমাদের ছেলে ভাই আমি মনে করে শুন বেলাল তোমাকে বলতেছি বেলাল তুমি আমার কিনা গোলাম আমি তোমার মালিক তোমাকে আমি খাওয়াই দাওয়াই সবকিছু করি তুমি আমাকে না জেনে শুনে তুমি কেন কলমা পড়তে গেলা বলে মালিক মাইয়া তুমি বুঝবা না কলমার মধ্যে কত ভালোবাসা কত মোহাম্বত কত মিষ্টি আছে তুমি তা জানো না জোরে বলো বলো বেলাল কি হয়েছে আমার তুমি কিনা দাসি তুমি কলমা ছেড়ে দাও বেলাল তোমাকে কলমা পড়তে হবে না কলমাটা ছেড়ে দাও আবার আমার ধর্মে চলে এসো বেলাল রে তোমার জন্য একটা অফার রেখেছি কি অফার রেখেছে এই কমিটির লোকেরা তোমরা চুপচাপ থাকবা মাহফিলটা গোছাতে দাও একুনটে যাই বস বিলাল কি মালিক দেখ বিলাল তোর জন্য একটা অফার আছে কি অফার আব্বা শুনো মনোযোগ দিয়ে শুনো ইসলামের মধ্যে কেমন করে দাখিল হচ্ছে দেখো আমরা মুসলমান নামে মুসলমান কামে নয় দেখো একবার বেলাল রে তুই মক্কাতে ভালো মেয়ে চাস চাস ভালো মেয়ে দিয়ে দেবো টাকা চাস টাকা দিয়ে দেবো পয়সা চাস দিয়ে দেবো বেলাল কলমা ছেড়ে দেবে হাজরাতে বেলাল বলে না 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 কলমা ছাড়ব না এখনই একজন দুশো একজন একশো রাখো আমি আমি চেয়ে নিচ্ছি খালা আমি চেলবো বিটি মা একটু চেয়ে নেবো মা একটু খালি বা পাঁচটা মিনিট টাইম দিন আমাকে শোনা কলমা ছাড় বেলাল বলে কলমা ছাড়বো কলমা ছাড়বো কলমা ছাড়বো না বেলাল তোকে লাখ লাখ টাকা দেব কোটি কোটি দেব কলমা ছাড়লে না ওই কলমা ছাড়বো না বলে বেলাল কলমা ছাড়ি বিনা তাহলে ঠিক আছে ঠিক আছে তুই আমার কিনা গোলাম তাহলে বুঝবি বেলাল কেনিয়া চলে গেল বাবা একটা ঘরের মধ্যে মনিটর দাও চাচা মনিটার দাও বুকটা খেয়ালিমা মা পোচা বেলালের ও শুনে নে বেলাল শুনে নে চল চল ঘরে চল ঘরে চল চল হাজরাতে বেলালকে বাবা ঘরে নেওয়া যা হলো খালা মা এবার শুনে নাও দুঃখের ঘটনা কাহানি বাবারে বেলালকে ঘরে নিয়ে যা ফুসলাচ্ছে বেলাল কলমা ছাড় হাজরাতে বেলাল বলে না না ছাড়বো না সেই সময় হাজরাতে বেলালে দুইটা হাতকে বেঁধে দিল দুইটা হাতকে রশি দিয়ে বেঁধে বাবারে আগেকার যুগে গেল লোকেরা আজকাল আমার দাদুরা যারা বয়স্ক রয়েছে যাদের সত্তর আশি বছর হয়ে গেছে তারাই ভালো করে বুঝতে পারবে সাঁটা কাকে বলে সাঁটা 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 বার করলে রে আর সাঁটা করে দেরাদা মুসলমান বাবা জীবন দুগুন আমার শরীরে বাবা ইয়াতো জোরে জোরে মারে ইয়াত জোরে জোরে চাবুক মারে রে ইয়াতো জোরে জোরে চাবুক মারে বাবা লম্বা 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 দাগ হয়ে যায় সেই সবাই হাত রাতে বিলাল কেন্দ্রে কেন্দ্রে বলে ও মাইয়া আর মারিও না মারিয়ো না আমি জাল সুইচ দিতে পারি না কাবাটি আর দিও না দিও না তুমি সাঁটার বাড়ি মেরে মেরে আমার এই শরীরটাতে লম্বা লম্বা দাগ করে দিয়েছো মাইহা আবার

বেলাল কলমা ছাড় বলে ছাড়বো না তারপর দিন সকালে মা খালা শুনে যাও রাত্রি বেলারে মা বিলালকে বলল বেলাল কলমা ছাড় বলে ছাড়বো না বলে বেলাল শুনে নাও তাহলে তুমি যেই জাবান দ্বারাই কলমা পড়েছো সেই মুখ দ্বারাই কলমা পড়েছো ওই মুখে তোমার আঘাত দেওয়া হবে বাবার আরে। যদি আমরা কলমা পড়ি সেই কলমা মুখে এই মুখে যদি কেউ বাবা থেতলে দেয় এই মুখে যদি কেউ মাথর পাথর মারেছে আমরা সইতে পারবো কি পারব না পারব না জীবনে কোনো রকমই পারব না যারা চলে যাবি চলে যাবে এই আমার বাবা বেরাদা মুসলমান সোনা মানি কেনা শুনে যাও রাত্রিবেলা আল্লাহ নবীর উম্মতের দল আমাদের আল্লাহ রব্বুল আলমের কত সুন্দর করে নাক সৃষ্টি করেছে মুখ সৃষ্টি করেছে জিব্বা দিয়েছে চোখ দিয়েছে বাবা আর এই মুখে যদি কেউ বড় বলদার মারে রে এই মুখে যদি কেউ পাথর মারে শুয়েছে পারবো কোনো মতনই পারবো না বেলালকে বললো কলমা ছাড় বেলাল বলেন না ছাড়বো না নবীর কলমাতে মধু আছে মধু মধু এত মজা লেগেছে আমি ছাড়বো না সেই সময় বেড়াদা মুসলমান উমাইয়া ঘর আমি বাবা কত না লাইক বেতাম ইস দেখো মাইয়া বেলালকে কষ্ট দেওয়ার জন্য বলে বেলাল তোর জিভ মুখে আঘাত দেব নিজের বাড়িতে গেল বাবারে মা খালা শুনে নাও ইসলাম কেমন করে এসেছে ইসলাম কেমন করে এসেছে আমাদের দিকটে মা শুনে নাও শুনে নাও উমাইয়া বদমাইশ বাবা নিজের বাড়িতে চলে গেল নিজের বাড়িতে যাইয়া একটা রড গরম করলো বাবা শিখ গরম করলো বড় শিখ গরম করলো বড় রড গরম করে সেই রডটা বাবা লাল লাল হয়ে আসে তো আগুনে দিয়েছে বাবা শিখ লাল লাল হয়ে আসে বুঝছেন যারা নবীন আশিক তাদের চোখ দিয়ে পানি পড়বে যারা বেইমান তাদের পড়বে না যারা নবীন আশিক তারা নবীকে ভালোবেসে মনটা বাবা লরম করবে যারা বেইমান করবে না মনোযোগ দিয়ে শুনে না আল্লাহ নবীর উন্মতের দলের আরে বিলালের কষ্ট আমরা বিলালের মতো হতে পারবো না পারবো না কিন্তু বিলালকে দেখে তো আমরা ময়া করতে পারবো বিলালের কথা শুনে তো আমাদের দিলটাতে কেমন কেমন হবে বেলালের কাছে মুসলমান একটা লম্বা শিখ আগুন হয়ে আছে শিখটা বেলাল চাগুনের তাপে সেই বেলালের কাছে নিয়ে এলো আসার পরে বেলালে তুমি কলমা ছেড়ে দাও না বলে শিখটা তোমার জিব্বাতে পড়া হবে জিব্বাতে তোমার ঢুকিয়ে ধোয়া হবে বেলাল বলে না না এরকম করিও না করিও না আমি সইতে পারবো না হজরতে বেলালে মা দুইটা টাকাতকে বাধা হলো কাল আর দুইটা টাকাতকে বেঁধে মা দুটোকে ভালো করে বাধা হলো আর আমি উমাইয়া বদমা সুমাইয়া কালা হজরতে বেলালে জিব্বাটাকে ধরে টেনে নিলো রে বলে বাবা গরম শিখ বলে বেলাল দিব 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 বেলাল বলে এরকম করিও না বাবা সেই শিকগুলো বেলালে জিভwidehatে জামনি দিয়েছে হযরতে রাতে খেদ দেয়া যায় কুবাইয়া আবার জিভ্বা জুলে গেল চলে গেল আবার জিভ্বা ঝুলে গেল চতুর শিক দিয়ে বাবা যেন রাদিয়াল্লাহু সাল্লামান ধোয়া ভার রাতে বেলাল যেন তত্তরা হয়ে গেল বলে বেলাল ভালো কথা বলতেছি কলমা ছাড় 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 বলে আমি নবীর কলমা ছাড়বো না বেলালে জিভ্বা বাবা পানি বিলালের জিভা তে এত আঘাত আছে বিলাল শুধু কান দিয়া যায় বাবা থত্তর থত্তর করে কেঁপে যায় বলে বিলাল কলমা ছাড়ো বলে ছাড়বো না তারপরে কি ভাবে দেখো বলে বিলালে রে তুই যখন কলমা ছাড়বি না তাহলে তোকে আগাত দোয়া হবে কি আগাত দোয়া হবে তুই বুঝতে পারবি উমাইয়া বদমাইশ না লাগবে তামিষ্টা বাবা নিজের বাড়ি গেল রে নিজের বাড়ি যাইয়া আগা হাড়িতে গরম পানি করলো গরম পানি করে সেই পানি বাবা টক বক টক ঘুনে ফুটে যায় আজকাল আমার মা রান্না করে সেই রান্না ঢাপুনটা উঠাতে যায় বাবা হাড়ি বাসনটা যখন উঠাতে যায় গল্পটুকু ধোঁয়া লেগে যায় ফোঁসা উঠে কি উঠে না উঠে না ফোঁসা অবশ্যই উঠে যায় ইয়া তো পানি গরম করে সে বাবা টক বক করে পানি ফুটে সেই পানি গুলে এনে বলে বেলারে পানিগুলো তোর শরীরে চালাবো তুই নবীর কলমা ছাড়া হাজরাতে বেলাল কেঁদে কেঁদে বলে ও মাই এরকম আঘাত দিও না আমাকে সহ্য হয় না রে আমাকে সাটার বাড়ি বেরোছো আবার কলিজাটা কেবল কাঁপতেছে জিব্বাটা ফুটো করে দিয়েছো আমি আর চলতে পারি না ও ভাই আমাকে এরকম কষ্ট দিও না বেলালকে বললো কলমা ছাড়া বেলাল বলে না না কলমা ছাড়বো না যেমনি কথা বলেছে মা রবির কল বাচ্চার বটা গো আবার যেমন কথা বলা হয়েছে গরম পানি দগা দগা পানি বাবা পানিগুলো নিয়ে হাজরাতে বেলালের বুক মোবার হাতে চালিয়ে দিল যেমন হাজরাতে বেলালের বুকে চালিয়েছে যেমন হাজরাতে বেলালের বুকে চালিয়েছে হাজরাতে বেলালের সঙ্গে সঙ্গে বুক মোবার হকে বাবা আমার বড় বড় ফোঁসা হয়ে গেল রে হ্যাঁ বড় বড় ফোঁসা হয়ে গেল হযরত দা বিলাল কেপে যায় কেপে যায় বাবা আমার তোমরা হাঁটা হাঁটি করতেছো কেন এতবার হে দাদা মুসলমান শুনে নাও বাবা আমার মনোযোগ দিয়া শুনো কলিজার টুকরা মা খালা আমার শুনে যাও রাত্রি বেলায় রে হাজরাতে বিলালে শরীরে যেমন বাবা পানি চালিয়ে আসে হাজরাতে বিলাল কেঁপে যায় কেঁপে যায় বাবা বড় বড় ফোঁসা হয়ে গেল চলে যায় সরে আবার পিছন দিকে বাবা যেমন দিয়েছে বাবা পিছনে বাবা বড় বড় ফোঁসা হয়ে গেল নবীর আশিক বেলাল নবীর সাগাবি বেলাল গো যেমন বাবা হাত দিয়ে নাড়াচাড়া করেছো ফোঁসা গলে গেছে আচ্ছা বাবা তোমরাই বলো রে তোমাদের শরীরে যদি ফোঁসা পড়ে যায় আর সেই ফোঁসা যদি বাবা গলিয়া লিয়া দোয়া ভাই জ্বলবে কি জ্বলবে না সইতে পারবেন হাজরাতে বেলালের পোশাকগুলো গুলে যাই বেলাল শুধু কান্দে উমাইয়া কেন এরকম আঘাত দিতে কেন এরকম যন্ত্রণা দিতে আমার আঘাত যন্ত্রণা সহ্য ভাইয়া আমার এরকম আঘাত সহ্য ভাইরা হে ব্রাদার মুসালবার বেলাল শুধু একটা কথা বলে কান্দে আল্লাহর নবীজি মায়ার নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি আপনার জন্য আপনাকে পাওয়ার জন্য উমাইয়া আমাকে এত কষ্ট দিতেছে আপনাকে পাওয়ার জন্য আমাকে এত কষ্ট দিতেছে ইয়া রাসূলুল্লাহ নবী উমাইয়াকে যতই নবীন কালমা ছাড়বো না আমি নবীন কলমা ছাড়তে পারব না বাবা রে উ আমার সোনা মানি কে রে হাজনাথে বেলালে শুনিলে বাবা গরম পানি চালানো বলো বেলাল খেপে যাই খেঁপে যায় ও আমার যুবক বাবা মামা মায়ের মনোযোগ হাজনাথে বেলাল যখন খেঁপে যাই খেপে যায় বলে বেলাল রে বেগলাল তোমার শরিলের দিকে কি তুমি দেখেছো তোমার শরিলের দিকে তো তুমি দেখে মায়া করো তোমার শরিলে ফোসা ফোসা হয়ে গেছে বেলাল পালমা ছেড়ে দাও ছেড়ে দাও বেলাল বলল না না কলমা ছাড়বো না সেই সময় বেলালকে কি করা হলো জুবাই ও আল্লাহ দল বাবা লবণ নিয়ে এলো লবণগুলো নিয়ে এসে বলে বেলাল শুনে না শুনে না বেলাল রে এই লবণগুলো তোর শৈলে চালানো হবে বেলাল বলে উমাই মাইয়া হে মাইয়া শুনেন আমার শরীর যন্ত্রণা করে আমার শরীর জ্বালা করে তারপরে তুই আমাকে লবণ দিবি আমি সইতে পারি না আমার আর জ্বালা সহ্য হয় না বাবা যেমন লবণ দিয়েছে হযরতে বিলাল কে বেজায় কে বেজায় ঠট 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 করে কে যায় বাবা তোমাদের কাটা মাংসতে যদি লবণ পাওয়া হয় শুইতে পারা জীবনে হাজরাতে বেলালের শরীরে লবণ দিয়েছে বেলাল কেঁপে যাই কেঁপে যাই কেঁপে যাই বেলাল শুধু একটা কথা বলে আলাবিল নবীজি দয়াল নবীজি আপনাকে পাওয়ার জন্য ভাই এত কষ্ট দিতেছে রাসুল্লাহ আবার সহ্য হয় না ইয়া এত কষ্ট দিতেছে বেলালের শরীরে যেমন লবণ দিয়েছে বেলাল কেঁপে যাই কেঁপে যাই সেই সময় উমাইয়া বলেছিল বেলাল শুনে নাও শুনে নাও বেলাল শুনে নাও শুনে নাও গো তোমারে আমি একটা কথা বলতে বলতে চাই কি এমন কথা বলবা বলো বলে ও বাবা বেলাল গো মাতার ভালো ভালো মেয়ে দিয়ে দেব তুমি নবীর কলমা ছেড়ে দাও সেই সময় বেলাল বলেছিল শোনব একটা ইমার্জেন্সি উদাহরণ মারতেছি বাবা তোমাদের সামনে একটা ইমার্জেন্সি রুগীকে হসপিটালে যখন নোয়া যা হয় তিন চারটা সুই করে দাও চার পাঁচটা স্যালেন্স মেয়ে দাও রুগী ভালো হয় কি হয় না অবশ্যই ভালো হয়ে যায় দাদু বাবা সেই সময় বেলাল বলেছিল শোনব এতদিন আমি বেধর্মের পথে ছিলাম এতদিন আমি আমি পথ ভরস্টের পথে ছিলাম এতদিন আমি পূজা পূজা করতেছিলাম যেমনি আমি আলামিন নবীর কলমা পড়েছে আমার নবী মুস্তাফা ভালোবাসায় আমার রগে রগে মহাপাতা ঢুকে গেছে হে আমার নবী আশিকেরা ও নবীর বানদার ও আল্লাহ নবী উম্মতের দোলেরারে আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই বেলালের মতো হতে পারবো না কিন্তু বেলালের জন্য তো বাবা দিলটা নরম করতে পারবো কি পারবো না আমার নবীর জন্য বেলাল নিজের শরীর দিল রে আমার নবী রাসূলুল্লাহর জন্য বেলাল जान দিতে রাজি কিন্তু বেলাল নবীর কলমা ছাড়তে রাজি ন আমরা সেই নবীর যান যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস হ্যাঁ কি না বাবা বিলাল বলে জান দিব নবীর জন্য মন দিব নবীর জন্য কিন্তু বেঈমান তুই আমাকে যতই আঘাত দে না কেন আমি কল মাঘ ছাড়ব না জান যদি দিতে হয় নবীকে দিও ওগো ভালো যদি বাসতে হয় নবীকে বাসা ওগো জান যদি দিতে হয়

જાર জার আরেকবার হাত তুলো नारे तकबीर नारे सलात नारे तकबीर মাসলা কে আলা হযরত কেবি এস کرام বাসি नारे तकबीर সাইরে সামিন কেবি এসে তো নবীন এসে দেখো না জোরে বলুন

চলে জালে সাথে জো সাহাবাই নবীর دیwana আ সার জমিনে কারবালাতে নবীর আশিক তখন আজরে বল সেই নবীকে আমরা ভালবাসি সেই নবী মুস্তাফার এক ফোঁটা চোখের জল বিলাল চোখের জল বিলাল কেঁদে কেঁদে বলেছিল ও মাইয়া সোনা রে আমার জান আমার নবী আমার প্রাণ আমার নবী অন্ধকার কবরের পাতি আমার নবী আমার নবী আমার জান জীবন যত যা রয়েছে আমার নবী বেলালের সেই চোখের পানি কে মনে করি আল্লাহ নবীর উম্মতের দল বিলালের চোখের পানি কে মনে করিয়া বাবা আমি এখানকার মধ্যে পাঁচজন বাবার কাছে আমি এই আপনাদের কবরস্থানের জন্য নাকি যেটা আপনার আসল বাড়ি কি বাড়ি আসল বাড়ি এই বাড়িটা আপনার আসল আজকে আসেন কালকে মরে যাবেন দুই ঘন্টা বাদ রেখে চলে আসবে বিবি চিনমেনা বেটি চিনমেনা মা চিনমেনা খালা চিনমেনা খালু চিনমেনা আইসে গেড আউট निकाल বলবে কেন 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 এটা তোমার আব্বা তিন তালা বাড়ি করেছে চার বাড়ি করেছে রাখো বেটা তখন কি বলবে জানো রে বিবি বলে কি বলে আমার বাড়িতে আমার ছোট ছোট দুইটা বাচ্চা রয়েছে লোকজনের ভিড় জুটি দেখতে পায় বাচ্চা দুটা ভাই খেয়ে নেবে আমার বাবার যদি মৃত্যুর মুখ দেখে বাচ্চা ভাই খেয়ে নেবে আমার মা মরেছে মৃত্যু মুখ দেখলে বাচ্চারা ভাই খেয়ে নেবে যুবক রে বাড়ি গাড়ি টাকা করে সবকিছুই পড়ে থেকে গেল কিছুই সঙ্গে যাবে না যাবে আসল বাড়ি হলো ওটাই আসল বাড়িকে সাজাবার জন্য আজকে নিজের বাড়িকে প্লাস্টার দিয়ে সাজাও রং দিয়ে সাজাও টাইস দিয়ে সাজাও বাবা এবং কি এসি লাগাও এসি সেই সময় তুই এসি চলবে না বাবা এসি হবে তোমার এটাই আজকে তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে এসি কিনে বাবা বাড়ির ছাদে ফিট করো রে আর আজকে এসি হলো তোমার টাকা আজকে আপনি দান করবেন রোজ হাসনের ময়দানে আপনি নেকি পাবেন আজকে আপনি দান করবেন রোজ হাসনের ময়দানে আপনি নেকি পাবেন বাবা তিনটা প্রশ্ন করবে সব ছোটে দিতে পারবেন কেন দান করেছেন এটাই ওशिला এটাই তোমার সঙ্গের সাথী হবে আছেন কোন আল্লাহর বান্দা 5 জন বাবা 5000 করে আল্লাহর বান্দা যোগ্য হবে যোগ্য बेटा 3 জন বাবারে আছেন আল্লাহর বান্দাকে 500 টাকা আমি এত বড় মাহফিলের মধ্যে আমি দেখতে চাই যুবক নিজের বাড়ি সাজাবার জন্য কবর হলো তোমার আসল বাড়ি যুবক বাড়ি গাড়ি টাকা করি যাহা করেছে সব কিছু ফেলিয়া আমি ইয়াকায় যাইতেছি ঠিক কি না বাড়ি গান তোমরা মাছখানে একবার তোমরা ফুল পড়ে দিছো 5000 হোটেল লাগাইলে বসে থাকো এসে আল্লাহর বান থামো না আমি বলবো তোমাদের মনে যেটা গজল আছে যা আছে বলবো আমি সব বলবো আসেন কোন আল্লাহর বান্দা হাজার টাকা যোগ্য অযোগ্য সন্তান চাঁদা কালেকশন হ্যাঁ কারাম্মা তো যে তো আমি কি বুঝবো উনার উনারে কে কত উনা আছে নামটা বলে আগে বলেন না কেন

করি আসেন আল্লাহর বান্দা সে টাকার যুবক ছেলের জন্য বাড়ি মেয়ের জন্য গাড়ি স্ত্রীর জন্য লাল টুকটুকা শাড়ি করলেন নিজের জন্য তিন তেলা বাড়ি দুই কা দুই বিঘা জমি ব্যাঙ্ক ব্যালেন্স করলেন যুবক আজকে মরে যাবেন কালকেই তোমার শেষ মা বন্ধের তরফ থেকে মা আমি এখানে পনেরোটা কলম এক হাজার করে নিতে চাই মা কেউ আসেন মা গো নিজের কবরকে সাজাবার জন্য মা সব কবরে সবাইকে যেতে হবে হাজি গাজী নামাজি মাস্টার ইঞ্জিনিয়ার ডক্টর যত যা আসে কিনা সবাইকে ওই কবরে যেতে হবে খালা তুমি যে আসো খালা তোমাকেও সেই কবরে যেতে হবে সেই কবরকে সাজাবার জন্য আছেন কোনো যজ্ঞবাপের যোগ্য বেটি মা পনেরোটা কলম মা চট চট করে হাটটা তুলন্ত হুজুর আমি এক হাজার টাকা দেব তোমরা কে এখন ওই ওটা ধরতে বললো কে পাঠিয়েছে ওরা চাদর ধরতে এখন এই চাদর আলা কে ধরতে বললো চাদর তোমরা বসো শেষ আসেন বসো তোমরা বসো আসেন কোন আল্লাহর বান্দি খালা আমার